মহাশিবরাত্রি সেই বিশেষ রাত যখন মহাদেবের কৃপায় জীবনের দুঃখকষ্ট দূর হয়ে যায়, ভাগ্য নতুন মোড় নেয়। কিন্তু জানেন কি এই পবিত্র দিনে আপনার রাশি কেমন প্রভাবিত হবে? অর্থ, স্বাস্থ্য, প্রেম ও কর্মক্ষেত্রে শিবের কৃপা কিভাবে আপনাকে সফলতা দেবে? মহাদেবের মহা উৎসব মহাশিবরাত্রি। এই পবিত্র দিনে শিবের কৃপায় ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। কিন্তু আপনার রাশি কি শিবের বিশেষ আশীর্বাদ পাবে? শিবরাত্রির দিন কোন রাশির জাতক কতটা ভাগ্যবান হবেন? কাদের অর্থ ও সৌভাগ্য আসবে, আর কাদের সতর্ক থাকতে হবে? আজকের ভিডিওতে আমরা জানব এক দুইটি রাশির শিবরাত্রি রাশিফল এবং কার জন্য এটি হবে জীবনের সবচেয়ে শুভ সময়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ একদম শেষে বলবো একটি বিশেষ শিব উপাচার, যা করলে যে কোনো রাশি শিবের সর্বোচ্চ আশীর্বাদ পেতে পারে। মেষ রাশি অ্যারিস, শক্তি ও কর্মজীবনে অগ্রগতি। শিবরাত্রির আশীর্বাদ। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এটি অত্যন্ত শুভ দিন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা নতুন সুযোগ আসবে। ব্যক্তিগত জীবনে আত্মবিশ্বাস ও ধৈর্য বৃদ্ধি পাবে। উপাচার: লাল ফুল ও বেলপাতা নিবেদন করুন। ও নমঃ শিবায় মন্ত্র দুই একবার জপ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শিব চরণের ধ্যান করুন। বিশেষ আশীর্বাদ: শত্রুরা দূরে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, মানসিক শক্তি বাড়বে। বৃষ রাশি টরাস, ধন ও পারিবারিক সমৃদ্ধি। শিবরাত্রির আশীর্বাদ। অর্থনৈতিক ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। পারিবারিক জীবন সুখের হয়ে উঠবে। জমি, বাড়ি বা গাড়ি কেনার যোগ রয়েছে। উপাচার: শিবলিঙ্গে গঙ্গাজল ও দুধ নিবেদন করুন। ও হ্রিং হ্রিং নমঃ শিবায় মন্ত্র এক শূন্য আট বার জপ করুন। দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণ করুন। বিশেষ আশীর্বাদ: ধন লাভ, সংসারে শান্তি ও সম্পর্ক মজবুত হবে। মিথুন রাশি জেমেনে, বুদ্ধি ও সৃজনশীলতার বিকাশ। শিবরাত্রির আশীর্বাদ। শিক্ষার্থীদের জন্য বিশেষ শুভ সময়, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সঠিক সময়।
উপাচার: শিবকে অক্ষত ও কালো তিল নিবেদন করুন। ও ত্র্যম্বকম যজামহে মন্ত্র এক শূন্য আট বার জপ করুন। মহাদেবকে হলুদ বস্ত্র নিবেদন করুন। বিশেষ আশীর্বাদ, শিক্ষা ও বুদ্ধিমত্তায় উন্নতি, নতুন আইডিয়া সফল হবে। কর্কট রাশি, ক্যান্সার, মানসিক শান্তি ও পারিবারিক সুখ। শিবরাত্রির আশীর্বাদ। মানসিক চাপ কমবে, একাকিত্ব দূর হবে। সম্পর্কের টানাপোড়েন মিটবে, দাম্পত্য জীবন সুখের হবে। মা বাবার স্বাস্থ্য ভালো থাকবে। উপাচার: দুধ ও গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। ও নম শিবায় মন্ত্র পাঁচ একবার জপ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে মহাদেবের ধ্যান করুন। বিশেষ আশীর্বাদ, মানসিক প্রশান্তি, সম্পর্কের উন্নতি, পরিবারের মঙ্গল। সিংহ রাশি, লিও, আত্মবিশ্বাস ও আর্থিক সাফল্য। শিবরাত্রির আশীর্বাদ। ব্যবসায় উন্নতি ও সামাজিক মর্যাদা বৃদ্ধি। কর্মক্ষেত্রে সম্মান ও প্রভাব বাড়বে। ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হয়ে উঠবে। উপাচার: শিব মন্দিরে পাঁচটি বেলপাতা নিবেদন করুন। ও মহাদেবায় নম মন্ত্র জপ করুন। গরিবদের মধ্যে দান করুন। বিশেষ আশীর্বাদ, কর্মক্ষেত্রে উন্নতি, নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি, ধন সম্পদের যোগ। বৃশ্চিক রাশি, স্করপিও, বড় পরিবর্তন আসবে। শিবরাত্রির আশীর্বাদ। আর্থিক অবস্থার উন্নতি হবে। সম্পর্কের জটিলতা কেটে যাবে। আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। উপাচার: শিবের পায়ে গঙ্গাজল ঢালুন। ও শিব শক্তি নম মন্ত্র জপ করুন। কালো তিল ও চাল দান করুন। বিশেষ আশীর্বাদ, কর্মজীবনে সফলতা, প্রেম ও পারিবারিক সম্পর্ক মজবুত হবে। মকর রাশি, ক্যাপ্রিকর্ন, কঠোর পরিশ্রমের ফল মিলবে। শিবরাত্রির আশীর্বাদ। দীর্ঘদিনের বাধা কেটে যাবে। পরিশ্রমের যথাযথ ফল পাবেন। নতুন কাজের সুযোগ আসবে। উপাচার: কালো তিল ও চাল দান করুন। ও নম শিবায় মন্ত্র এক শূন্য আট বার জপ করুন। রুদ্রাক্ষ ধারণ করুন। বিশেষ আশীর্বাদ, কর্মক্ষেত্রে সাফল্য, ধন ও শান্তি লাভ। বিশেষ শিব উপাচার যে কোনো রাশির জন্য কার্যকরী।
যে কেউ মহাদেবের বিশেষ কৃপা লাভ করতে শিবরাত্রির রাতে এই উপাচার করতে পারেন। শিবলিঙ্গে জল, দুধ, মধু, চন্দন ও বিল্ল পাতা নিবেদন করুন। ও নম শিবায় মন্ত্র এক শূন্য আট বার জপ করুন। রাত্রিবেলা প্রদীপ জ্বালিয়ে মহাদেবের ধ্যান করুন। গরিব ও ব্রাহ্মণদের মধ্যে খাদ্য বিতরণ করুন। এটি করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ হবে, ভাগ্যের উন্নতি ঘটবে এবং জীবনের বাধা দূর হবে। আপনার রাশি কি? কমেন্টে লিখে জানান। যদি মনে করেন এই ভিডিওটি উপকারী, তাহলে লাইক ও শেয়ার করুন।